বেশ অনেক দিন পর নিয়ে আসলাম আরেকটি ছোট একটা ভ্লগ। আসলে এই ভ্লগ দেওয়া হচ্ছিল না, যাই হোক আজকে ছিল শুক্রবার, তাই সকাল থেকে সন্ধ্যা সারাদিন কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা ছিল মানে আরও এক সপ্তাহ আগের ভিডিও, তাও আমি এখন এডিট করে দিচ্ছি। আসলে এখন তেমনভাবে ব্লগ বানানো হচ্ছে না, আর বানানো হলেও অনেকগুলো জমে আছে যা আমি দিতেও পারছি না, আর জানি না ওইগুলো দেওয়া হবেও কিনা। তো যাই হোক, এটা এক সপ্তাহ আগের ছিল, এটা আমি এখন এডিট করে দিচ্ছি। তো আমরা শুক্রবার বিকেলবেলা একটু বের হয়েছিলাম, কারণ এর আগের শুক্রবারও বের হওয়া হলো না। ইয়ানা তো একটু মানে যেদিনই শুক্রবার সে বুঝে সে ঘুরতে যাবে পাগল হয়ে যায়। এখন তো বুঝতে পারে সে ঘোরার জন্য খুবই মানে জ্বালায় যে সে বাইরে যাবে, ঘুরতে যাবে ফ্রাইডে ফ্রাইডে। তো এখানে আমাদের বাসার কাছে যে পাহাড় ওইখানেই গেছি। তো ওইখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে ইয়ানার আব্বু ইয়ানা অনেকক্ষণ খেলাধুলা করলো। খেলা শেষ করে এখানে আসার সময় রাস্তাতে ওই যে একটা বেস্ট বাইয়ের দোকান ছিল, শোরুম ছিল আমাদের ওই কাছে আর কি, বাসারও কাছে আর ওই পার্কেরও কাছে। তো ওইখানেই গেলাম। আর এই প্রেশার কুকারটা আমি গত বছর কিনতে চাইছিলাম, কিন্তু তখন আর কেনা হয়নি, আমার একটা ছিল, তো ও আমার আগেরটা নষ্ট হওয়ার পর এই যে এই বছর কিনে ফেললাম। আর ঈদের জন্য আর কি টুকিটাকি যা কিছু একটু একটু আমাদের লাগবে তাও কেনাকাটা করে ফেলছিলাম। আর এই যে কেনাকাটা করে একটু টেস্টি ট্রিটে গেলাম, ওইখানে গিয়ে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তাই একটু নাস্তা করে নিলাম। তো ওই শুক্রবার তো ওই ঘোরাঘুরিটাই দেখালাম। আর এটা ছিল তারপর দিন মানে শনিবার সকালবেলা। তো আমি এটা আনবক্সিং করছিলাম আমার প্রেশার কুকারটা, কারণ ওই দিন আর আমি এটা খুলিনি, এইভাবেই রেখে দিছিলাম, দেখিও নি কি অবস্থা। তো এই যে এখন সকালবেলা খুলতেছি, দেখতেছি আর কি যে কীভাবে কীভাবে কি করতে হবে। আর এটা অনেকটাই সহজ, মানে আগের ডিজাইনের থেকে এই ডিজাইনটা মনে হয় আমার অনেকটা সহজ, ইজি আর কি। তো এটা দেখে এই যে তারপর সকালবেলায় ওই আমার পাটা আর পুতা <laughs> ওইটা একটু অনেক দিন ধরে আমি ব্যবহারই করতে পারতেছিলাম না, কারণ একদমই ধার ছিল না। তো অনেক দিন ধরেই ওনাদেরকে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তারপর নিচতলার ভাবি, দোকানদার সবাইকে বলে রাখছিলাম যে আমার মানে কেউ তোমরা টের পেলে বা দেখলে আমাকে অবশ্যই তাড়াতাড়ি করে ফোন দিবা। তো সাথে সাথে ওই যে দোকানদার সে ফোন দিল, আগের দিন ভাবি দিছিল, কিন্তু ওইটা আর আমি পাইনি, চলে গেছিলো। আসলে ছয়তলা থেকে ওদেরকে খোঁজ করতে করতেই চলে যায়। তো যে পরের দিন পেয়ে এই যে একদম সুন্দর করে পাটাটা <laughs> একদম ধার করে নিলাম। আর কি সুন্দর এই যে আদা রসুন হয়েছে। আসলে আমার আগে ওইরকম অভ্যাস ছিল না, কিন্তু এখন মনে হয় যে আদা রসুন এগুলো আমি পাটাতে একটু বেটে খাই। তারপরেও এখন মানে সব সময় তো আর হবে না, হঠাৎ হঠাৎ হবে আর কি।
যতটুকু পারবো। তারপর ইয়ানার আব্বু কাজ করছে, এর আগের দিন রাতে আমি নিয়ে আসছিলাম জাম, সে জানতো না। পরের দিন সে আবার 1 কেজি জাম নিয়ে আসছিল, পুরো 1.5 কেজি জাম হয়ে গেছিল। আর সে যেহেতু সকালে কিনছিল অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছিলো কিছু কিছু জাম। যাই হোক, ওইগুলো গুছিয়ে রাখলাম। তারপর এই যে আমি গরম মশলা বানাবো আর কি, এগুলো আমি আগের দিন সব কিছু গরম মশলা কিনে এনেছিলাম, তো ওইগুলাই এখন আমি মেপে মেপে আমার যতটুকু করে লাগবে আমি একটা ভিডিও দেখে আর কি সব কিছু নিয়ে নিচ্ছিলাম। নিয়ে যতটুকু পরিমাণ আর কি ভিডিওতে দেখলাম সব কিছু একসাথে করে এটা আমি রোদে একদিন দুই দিন শুকাইছি, তারপর আবার ওই কি বলে এটা রোদে দিয়ে দিব আর কি। তো এটা ছিল আবার রাতের বেলা, শনিবার রাতের বেলায়। আসলে আমি এখানে কিন্তু 2-3 দিনের মানে একদম শুক্র শনি রবি এরকমভাবে আমি ভিডিওটা দিচ্ছি। তো ওই শনিবার ওইটা আমি রোদে দিয়েছিলাম আর কি গরম মশলাগুলো, তো আরও একদিন রোদে দেওয়া লাগতো। তো এই যে ইয়ানার আব্বু রাতের বেলা আম নিয়ে আসছিল, সে তো এগুলোই করে। আমের সিজনে দেখা যায় হঠাৎ শুরুতেই সে ওরকম 1-2 কেজি কিনেও না আম, আর কিনলে যখন ওই যে একদম সুন্দর সিজন শুরু হয় তখন একদম একটু মাঝখানের দিকে একদম পুরা ঝুড়ি ভরে নিয়ে আসে আর কি। এগুলাকে কি বলে ভুলে গেছি আমি। আর এই যে এখানে 20 কেজির মতো প্রায় আম, আমি বলতেছিলাম এগুলো তো একবারে পাকা শুরু করবে, কারণ একটা দুইটা বা 4-5টা করে তো আর পাকবে না, যখন পাকা শুরু হয় একবারে শুরু হয়ে যায় পাকা। তো যাই হোক, ওইগুলো আমি গুছিয়ে রাখলাম। আর এই যে এখন আমি গরম মশলাগুলো আর কি ব্লেন্ড করে নিব। এই রোদ থেকে আনার পর আরেকটু আমি চুলাতে গরম করে নিছি, সুন্দর করে গরম করে। এই যে আমি এখন জিরাগুলো আগে ব্লেন্ড করে নিয়েছিলাম, জিরা গুঁড়া করে নিয়েছিলাম, তারপর আমি গরম মশলাগুলো দিয়েছিলাম। আমি একটু টেনশনে ছিলাম যেহেতু এগুলো অনেক আস্ত আস্ত ছিল, ব্লেন্ডারে কি সুন্দরভাবে হবে কি না ওই টেনশন ছিল আর কি। তো যাই হোক, জিরাগুলো আমার সুন্দরভাবে গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি ওই যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে ঈদের আগে এগুলো দেখা যায়, যেহেতু এখন অনেক বৃষ্টি, আমি এটা আরও এক সপ্তাহ আগে করে রাখছিলাম। যদি এখন আর আশায় রেখে দিতাম তাহলে আর আমার এগুলো হতোই না, কারণ যে বৃষ্টি পড়তেছে রোদেও দেওয়া হতো না, আর হলেও মানে এই গরম করে নেওয়া লাগতো আর কি। যাই হোক, রোদে শুকানো গরম করা ওইটাই দুইটাই আমার হয়ে গেল। এই যে আমার গরম মশলাগুলো দেখতে পারতেছেন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।